আর এখানে একটা ছোটো মোটো আর্টিফিশিয়াল বিচও আছে, যেখানেও মানুষে গোসল উসল করে। তো ওই লিগিয়া ArtificialBeach. তো আজকে আমার অফ ডে, আর অফ ডে দেখে আমি একটু বাক্কা দূর হয়ে আইছি। একটা পার্ক আছে এখানে, যেখানে মানুষ আইয়া বয়। তো এটা বাক্কা বড় পার্ক, মালে সিটির সবচেয়ে বড় পার্ক যেটা। এর ছাড়া ছোট ছোট পার্ক আছে যেগুলো অন্যদিকে, বাট এটা সবচেয়ে বড় আর কি আমার দেখা মতে। তবে আর এখানে একটা ছোটো মোটো আর্টিফিশিয়াল বিচও আছে, যেখানেও মানুষে গোসল উসল করে। তো ওই লিগিয়া ArtificialBeach. তো আমি বইমু কতবিল। তো দেখেন আপনারা, একটা লিগা ArtificialBeach ছোটো মোটো। এটা লিগা পাবলিকের লাগিন ফ্রি, এখানে যে কেউ চাইলে গোসল করতে পারে।